আচ্ছা, যেটা আমরা আজকে শিখবো, হ্যাঁ আপা আপনারা হচ্ছে মনোযোগ সহকারে শুনবেন। আমি সর্বোচ্চ 20 মিনিটের একটা লেকচার দিয়ে আমরা নাস্তা করতে যাব, তারপরে এসে আবার ফিরবো। ধরেন আমাদের বাসায় হলো, সবার বাসায় হচ্ছে 0 থেকে 1 মাস মানে 30 দিন, 0 থেকে 30 দিনের মুরগির বাচ্চা আছে। কি বাচ্চা? দেশি মুরগির বাচ্চা। 0 থেকে 30 দিনের দেশি মুরগির বাচ্চা আছে, ঠিক আছে? 0 থেকে 30 দিনের দেশি মুরগির বাচ্চা আছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমরা যারা গ্রামে থাকি দেখবেন মুরগির বাচ্চা বিভিন্ন কারণে মারা যায়। প্রথমত যেটা, বাড়ির আশেপাশে শিয়াল, কুকুর, বিড়াল, বিজি, গুইসাপ, চিকা এগুলো খায়, বুঝেন কিন্তু আপা, এগুলো খায় কিনা বলেন? তাহলে এগুলোর কারণে একটা মারা যায়। 2 নাম্বার কি হতে পারে, ছোট্ট একটা পানির একটা গর্ত আছে, কোথাও ডোবা আছে, কোথাও নালা আছে, পড়ে গিয়ে কিন্তু মারা যায়, পানির মধ্যে মারা যায়। আবার অনেক সময় কি হয়, কাক এসে তুলে নিয়ে যায়, বোঝা গেছে? কাক এসে কিন্তু তুলে নিয়ে যায়। 4 নাম্বার কি হলো, হঠাৎ করে দেখতেছেন যে আপনার বাচ্চাগুলোর মুখে বা মাথায় ঘা হয়ে গেছে, বসন্ত হয়েছে, মারা যাচ্ছে। 5 নাম্বার কি, হঠাৎ করে দেখতেছেন যে মুরগির বাচ্চাগুলো ঝিমাচ্ছে, আপনারা দেখতেছেন কি যে ভালো হচ্ছে না। তাহলে যে মুরগির বাচ্চা থেকে আপনি বড় করে বিক্রি করবেন, সেটা যদি ছোট সময় থাকতেই যদি মারা যায়, তাহলে কি ওখান থেকে কি আপনারা আউটপুট পাবেন? ওই বাচ্চা থেকে ভালো কিছু আশা করতে পারবেন? তো ছোট বাচ্চাকে যদি আপনারা মানে 0 থেকে 30 দিনের বয়স পর্যন্ত যে বিষয়গুলোকে আপনারা যদি জানেন, বোঝেন এবং যদি করতে পারেন, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দিব, যদি 20টা যদি বাচ্চা থাকে, 20টা বাচ্চা আপনারা টিকাতে পারবেন। আপনারা কি বুঝতে পারছেন? এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যদি আপনারা সমাধান করতে পারেন এবং সমস্যাগুলো যেগুলো সেগুলো যদি কৌশল যদি জানতে পারেন, মানে কোন কৌশলে আপনি এই দেশি মুরগির বাচ্চাগুলোকে আপনি রক্ষা করবেন। আমি কিন্তু এখানে সংখ্যার কথা বলছি না, আপনার বাড়ি কিন্তু 10টা, 20টা, 30টা, 50টা দেশি মুরগির বাচ্চা থাকতেই পারে, বুঝা গেছে? তো সংখ্যাটা আমার ফ্যাক্ট না, আমার ফ্যাক্ট হলো 0 থেকে 30 দিনের দেশি মুরগির বাচ্চাকে আমি কিভাবে রক্ষা করব।
এই রক্ষা করতে গেলে আমাকে কিছু কিছু কৌশলগুলো জানতে হবে। 1 নাম্বার, রাখার কি লেখা আছে বলেন তো আপা? রাখার ঘর। 2 নাম্বার হচ্ছে কি খাদ্য। 3 নাম্বার কি মেডিসিন। 4 নাম্বার হচ্ছে টিকা ও কৃমিনাশক। আমার কথা কি খুব কঠিন মনে হচ্ছে? দেশি মুরগির বাচ্চাকে 0 থেকে 30 দিনের বয়স পর্যন্ত বাচ্চাগুলোকে রক্ষা করার জন্য 4টা হাতিয়ার আছে, মানে অস্ত্র আছে। আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো, এই 4টা জিনিসকে যদি ফলো করে একটা বাচ্চা মারা যাবে না। এই 4টা জিনিস আলোচনা করতে গেলে মিনিমাম 7 দিন সময় লাগবে, তারপর আলোচনা শেষ হবে না। এই জন্য আমি খুব সংক্ষেপে যে জিনিসগুলো না বললেই না, মানে একবারে মৌলিক ধারণাগুলোকে আপনাদের সামনে আজকে জানাবো। এই 4টা জিনিসের মধ্যে আপনারা খেয়াল করবেন কি কি বললাম। প্রথমটা আপা রাখার ঘর, দ্বিতীয় নাম্বার কি বললাম খাদ্য, 3 নাম্বার মেডিসিন, 4 নাম্বার টিকা কৃমি। আজকে আপনাদেরকে দুটো জিনিস শেখাবো, একটা হচ্ছে মেডিসিন এবং হচ্ছে টিকা। এই দুটো জিনিস আজকে আপনাদেরকে শেখাবো। বাকি দুটা জিনিস আমি শেষের দিকে খুব অল্প করে শেখাবো। তাহলে ওমা, এটা আবার কী হলো? তাহলে আমরা কি শিখবো এখন? মেডিসিন। আমি শুরুতে যেটা বলছিলাম, দেখেন আপনার বাসায় আছে 10টা দেশি মুরগির বাচ্চা, মানে ফুটে বের হলো, ফুটে আজকে বের হলো, 7 দিন পরে দেখাচ্ছে বাচ্চাগুলো ঝিমাচ্ছে বা সাদা সাদা পায়খানা করতেছে, বা দেখে হঠাৎ করে দেখতেছেন যে বাচ্চাগুলো মরে গেছে, বা দেখা গেছে চোখের মধ্যে ঘা আসছে। বিষয়টা এরকম। আমাদের খুব খারাপ লাগে, আমি একজন ডিভিএম ডাক্তার, আমার কাছে খুব খারাপ লাগে তখনই যখন শুনি, যখন ফিল্ডে যাই বা ফোনে যদি কেউ বলে যে দাদা বা ভাই আমার তো 20টা বা 15টা মুরগি আছে, আমি ওষুধ নিয়ে আসছি। কী কী ওষুধ নিয়ে আসছেন আপা একটু বলেন তো? উনি যে ওষুধগুলো নিয়ে আসছে, ওনার যে 20টা মুরগি আছে, ওই মুরগির বড় হওয়ার পরে বিক্রি করলেও ওই মেডিসিনের দাম হবে না, সরি মানে ওই মুরগির দাম হবে না। আপনি কি বুঝতে পারছেন? মানে 20টা মুরগি যে দামটা, ওই মেডিসিনের দাম হবে না। এক বুঝ ওষুধ নিয়ে আসে।
ঔষধের দাম।
দরকার আছে এত কিছু? আপনার বাসায় 20টা মুরগি আছে, আপনি কি করলেন, দোকানে গেলেন, ভেটেরিনারি ফার্মেসিতে গেলেন, গিয়ে বললেন যে ভাই আমার মুরগির অসুখ হয়েছে, বা স্থানীয় কিছু ডাক্তার থাকে, ওরা আবার কি করে দিল, আপনাকে লিখে দিল। কি লিখে দিল? অ্যান্ড্রোফ্লক্সাসিন, ফ্লুবিকুইন গ্রুপের ওষুধ লিখে দিল, জেন্টামাইসিন, সিপ্রোফ্লক্সাসিন, লিভোফ্লক্সাসিন, ঠিক আছে। তার সাথে কি দিল, টক্সিক বাইন্ডার দিল, অ্যামক্সিসিন দিছে, পিএইচ দিয়ে দেয়, এসিডিফায়ার দিয়ে দেয়, নিউট্রালাইজার দিয়ে দেয়, হাবি জাবি দিয়ে 1600 টাকা বিল। আপনার মুরগির বাচ্চা আছে কয়টা?
ধরেন 5টা কি 10টা,
10টা বা 20টা আছে। আপনার মেডিসিনের বিল আসছে হলো 1200 টাকা।
তাহলে কি আমাদের মুরগি বেশি তখন টাকা হবে না?
তাহলে হবে? মুরগি বেচলেও তো এই টাকা হবে না। আমার মন মেজাজ কিন্তু এখানেই খারাপ হয়। সামান্য কয়েকটা ওষুধ দিলেই আপনার সেই মুরগির বাচ্চাগুলো একটু নিরাপদ হয়ে যাবে, একটু সুস্থ হয়ে যাবে। এই সামান্যটুকু জিনিসটা আমাদের কিছু কিছু ভণ্ড প্রতারক ব্যবসার উদ্দেশ্যে এই ধরনের কাজগুলো করে থাকে। আপনার মুরগি আছে কি আছে কি না, আপনার টাকা আছে কি টাকা নাই, এটা উনি দেখতেছে না। আপনি আসছেন, আপনাকে যা তা অ্যান্টিবায়োটিক দিয়ে, ভিটামিন টিটামিন হাবিজাবি দিয়ে আপনাকে কী করে দিল, 1200 টাকা বিল করে দিচ্ছে। গতকালকে এক আপা ফোন দিছে গাজীপুর থেকে। আমি বললাম যে আপা কী নিয়ে, বললো যে ভাই মুরগিগুলো মারা যাচ্ছে। তা আমি তাহলে কী কী ওষুধ নিয়ে আসছেন, কী কী খাওয়াচ্ছেন? তো উনি আমাকে এই বললো, ওষুধের কথা বললো। তো আমি বললাম যে আপনি এতগুলো ওষুধ নিয়ে আসছেন, ওষুধের বিল আসছে হলো 950 টাকা, মুরগি আছে মাত্র হচ্ছে 12টা। তো আমি বললাম যে ঠিক আছে আপা, আপনি জমি বিক্রি করে আপনি ওষুধই খালি খাওয়ান। তো যাই হোক, এটা হচ্ছে বাস্তবতা। তো আপনাকে যখন মুরগিটা যেদিন ফুটে বের হবে, ওই দিন থেকে 30 দিন পর্যন্ত যে ওষুধগুলো আপনাকে দরকার হবে সে কয়টা আমি লিখে দিচ্ছি, এর বাইরে কখনো কোনো ওষুধ খাওয়াবেন না। কথা বোঝা গেছে? এবং আমি যে, দিদি আপনি কি ঘুমাচ্ছেন? আমি যে কয়েকটা জিনিস লিখে দিচ্ছি এগুলো হচ্ছে 10 গ্রামের প্যাকেট, 5 গ্রামের প্যাকেট। এটার দাম সর্বোচ্চ হলো 20 থেকে 25 টাকা নিতে পারে। আপনার যদি 5টা যদি মুরগি থাকে তাহলে 5 গ্রাম নিলেন 15 টাকা দিয়ে, যদি 20টা থাকে তাহলে 10 গ্রাম নিলেন 30 টাকা দিয়ে। আপনার দরকার আছে 600 টাকা দিয়ে একটা ওষুধ কেনার? এক নাম্বার, ধরলাম আপনার মুরগিতে কোনো রোগ বালাই নাই, আজকে বের হলো মুরগির বাচ্চাটা, আজকে বের হলো, সেই বাচ্চাটাকে কি করবেন? অ্যামক্সিসিলিন, হ্যাঁ অ্যামক্সিসিলিন অথবা হচ্ছে পি ফ্লোক্সাসিন, এটা একটা ওষুধ। 2 নাম্বার হচ্ছে প্রোবায়োটিক বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, এটাও কিন্তু আপনার 20 গ্রাম 50 গ্রামের আছে। অ্যামক্সিসিলিন বা পিপ্রোক্সাসিন প্রোবায়োটিক,
এটা কি
মানে অ্যামক্সিসিলিন আর প্রোবায়োটিক একসঙ্গে দেওয়া হবে?
কি
পরে বলতেছি।
এটা কি দিবে?
এনজাইম,
এটা কি?
হ্যাঁ এনজাইম,
কিসের সাদা?
এনজাইম
রান্না করার শাক দরজাতে লাগিয়ে দিলে ভালো হয়।
বোঝা গেছে আপা? আপনার কি বোঝা গেছে? দেখেন তো বোঝাচ্ছে কি কি বললাম? অ্যামক্সিসিলিন বা পিফ্লক্সাসিন, প্রোবায়োটিক বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, এনজাইম, এই তিনটা ওষুধ আপনারা রাখবেন। যদি মনে করেন যে আপনার বাচ্চাতে কোনো সমস্যা নেই, তাহলে এটা রাখার দরকার নেই। বাচ্চা সুস্থ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা এই দুটা দিবেন। সুস্থর ক্ষেত্রে বাচ্চাটা ভালো আছে মনে করতেছেন, এই দুইটা জিনিস হচ্ছে রেখে দিবেন, প্রোবায়োটিক এবং এনজাইম।
এটা সুস্থ থাকলে খাওয়াতে হবে না? হবে না, খাওয়াতে হবে।
সুস্থ থাকলে খাওয়াতে হবে। হ্যাঁ, যদি হ্যাঁ একদিনের বাচ্চা বের হয়েছে, সেই বাচ্চাকে আপনারা কি করবেন? একদিনের বাচ্চা বের হয়েছে তখন আপনারা কি করবেন, এই যেটা একদিনের বয়সের বাচ্চাটা ফুটে বের হওয়ার পরে আপনারা কি করবেন, অ্যামক্সিসিলিন বা পিফ্লক্সাসিনটা, এর সাথে হচ্ছে ভিটামিন, মিনারেল। আবার কি বোঝা গেছে? আপনারা মনে হয় বুঝতে পারেননি। যেদিন বাচ্চাটা ফুটে বের হবে সেদিন হচ্ছে এই দুটার মধ্যে একটা ওষুধ আর এইটা দিয়ে দিবেন। সকালে যদি বের হয় 72 ঘন্টা মুরগির বাচ্চা না খেয়ে থাকতে পারে। মুরগির বাচ্চা হলো 72 ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকতে পারে। তার মানে হচ্ছে সৃষ্টিকর্তা এমনভাবে তাকে তৈরি করে রাখছে, ওর কুসুমে যে পুষ্টিগুলো থাকে এটা দিয়ে ও 2-3 দিন না খায় থাকতে পারবে। সো খাবার দেওয়া নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। আপনারা কি বুঝতে পারছেন? এত তাড়াহুড়ো, এত কিছু খাওয়ানোর কোনো দরকার নেই। আপনি মনে করতেছেন যে বাচ্চাটা সুস্থ আছে, তাড়াহুড়োর কোনো দরকার নেই। শুধুমাত্র অ্যামক্সিসিলিনের সাথে বাজারে ভিটামিন মিনারেল পাওয়া যায়, যেমন থায়ামিন। এই দুটা ওষুধটা হলো পানির সাথে ছোট্ট একটা পানির পাত্র পাওয়া যায়, 10 টাকা দাম।
আগে দেখে নেই স্যার, দেখে নেওয়ার পর
আপনি দিয়ে রাখেন, এটা পানির পাত্র পাওয়া যায় 10 টাকা, আরসির বোতল এখন লাগাই দিবেন। আর খাবার পাত্র যদি আপনারা যদি মনে হয় যে পেপারের মধ্যে ফেলাই দিবেন, অথবা চটের বস্তার মধ্যে ফেলাই দিতে পারেন, অথবা খাবারের ছোটো পাত্র পাওয়া যায় ওখানে রেখে দিতে পারেন। এই ওষুধটা হচ্ছে কি করবেন, ভিটামিন মিনারেলটা দুটো হলো পানিতে 1 চিমটি, এই অ্যামক্সিসিলিন এবং ভিটামিন মিনারেল যদি পাউডার হয় মিনারেলটা 1 চিমটি পানিতে নেবেন, নিয়ে পর পর 3 দিন খাওয়াবেন। হয় সকালে খাওয়ালে সকালে দিবেন 3 দিন, অথবা বিকেলে দিলে বিকেলে দিবেন 3 দিন। এই তিনটা দিবেন। অ্যামক্সিসিলিন বা পিফ্লক্সাসিন কেন দিবেন? অনেক সময় বাচ্চাতে মায়ের কাছ থেকে বিভিন্ন ধরনের রোগবালাই আসতে পারে, আশেপাশের বিভিন্ন রোগ জীবাণু কিন্তু আসতে পারে। এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল লোড বলা হয়, এটা বুঝবেন না আপনারা, মানে জীবাণুর একটা শরীরের মধ্যে থাকে, এটা আলটিমেটলি থাকে, সেটা যেন কোনোভাবে যেন মাথা ছাড়া দিয়ে না আসতে পারে বা অ্যাক্টিভ হয়ে না যেতে পারে। এই জিনিসটা খেয়াল করে আপনাকে ব্যাকটেরিয়াল লোডটা কমানোর জন্য মূলত এটা এবং এই দুটোর মধ্যে একটা দিবেন। ভিটামিন বা মিনারেলটা দিবেন কেন? এটা দিলে বাচ্চাটা হয় কি, অনেক সময় কিন্তু ডিফিসিয়েন্সি থাকে বলা হয়, মানে ঘাটতি থাকে শরীরের মধ্যে। শরীরের মধ্যে অনেক সময় কিন্তু মিনারেলের বা আপনার ভিটামিনের ঘাটতি থাকতে পারে, যেমন zinc, vitamin B, A, D, E, A ধরনের বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, ফসফরাস, এরকম ভিটামিন মিনারেল কিন্তু দেহের মধ্যে ঘাটতি থাকে। তখন ওই বাচ্চাগুলো পরিবেশের সাথে কিন্তু খাপ খেয়ে চলতে পারে না, তখন খুব দ্রুতই কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এই জন্য শরীরটাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো বা হচ্ছে ইমিউনিটি বাড়ানোর জন্য এই ধরনের ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট দেওয়া হয়, যাতে করে দেহের মধ্যে একটু রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গড়ে উঠে। আপনি কি বুঝতে পারছেন? এই দুটা জিনিস কিন্তু এই জন্য দেওয়া হয়। তার মানে আমি কি, আপনারা কি বুঝতে পারছেন? যদি কোনো কারণে এই দুটা জিনিস হলো সুস্থ হোক অথবা অসুস্থ হোক,
কোন দুটা দিতে হবে?
1 নাম্বার আর হচ্ছে 4 নাম্বার, সুস্থ হোক আর অসুস্থ হোক, এই দুইটা জিনিস আপনারা খাওয়াবেন। আমার কথা কি বোঝা গেছে? আর এই দুইটা জিনিস হলে সুস্থ অবস্থায়, ঘটনা কিন্তু দুইটা দেখেন, সুস্থ অবস্থায় প্রোবায়োটিক এবং এনজাইম এই দুটা খাওয়াতে হবে। অসুস্থ হোক আর সুস্থ হোক, অসুস্থ যদি হয় তাহলে আপনারা 1 আর 4 খাওয়াবেন। আপনার কি এলোমেলো হয়েছে? এলোমেলো মনে হচ্ছে আপনাদের কাছে? হ্যাঁ
না, সুস্থ হলে থাকলে 1 নাম্বার আর 4 নাম্বার এটা খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর অসুস্থ থাকলে ওই 2 নম্বর আর 3 নম্বর।
আর অসুস্থ থাকলে ওই 2 নাম্বার আর 3 নাম্বার খাওয়াতে হবে।
আপা আপনি উল্টা বলছেন।
এই যে সুস্থ মানে
সুস্থ যদি থাকে, মনে করেন যে আপনার মুরগিতে কোনো সমস্যা নাই, 10 দিন বয়স, আপনি হলো প্রোবায়োটিক আর এনজাইমটা খাওয়াবেন। 7 দিন বয়স, অসুখ টসুখ কিছু নাই, এই দুটা খাওয়াবেন।
এক
দেখ বলতেছি।
কয় কেজি লেখা হবে?
আর মনে করছে যে আপনার সুস্থ আছে, আবার দেখা গেছে 7 দিন পর অসুস্থ হয়ে গেছে, এই দুটা খাওয়াবেন।
এক নম্বর আছে।
হ্যাঁ, বোঝা গেছে আপা?
সুস্থ থাকলেও এক নম্বর লেখা হবে, অসুস্থ থাকলেও এক নম্বর। আপনি বুঝতেই পারেননি, ওই যে লেখাই তো আছে সুস্থ।
আপনি জিনিসটা বুঝতে পারতেছেন না। যদি সুস্থ থাকে এই চারটাই খাওয়ানো যাবে,
2 নম্বর আর 3 নম্বর খাবে সুস্থ। না, 2 আর 3 এক দুই ভাবে লিখে দেন, না মানে বুঝতে পারবেন।
অ্যান্টিবায়োটিক 3 দিন খাওয়া লাগবে।
এক নম্বর আর 2 নম্বর এভাবে লিখে দেন।
ভিটামিন মিনারেল।
নাম্বার দিন না
এ আমি বলছি কি যে হলো এটা সুস্থ এবং অসুস্থ দুটাই খাওয়ানো যাবে। সুস্থ আর হচ্ছে অসুস্থ, ঠিক আছে, এই দুটাই খাওয়ানো যাবে এর ক্ষেত্রে। তার মানে যদি সুস্থ থাকে এই দুটা খাওয়ানো যাবে, অসুস্থ থাকলেও কিন্তু দুটা খাওয়ানো যাবে, শুধুমাত্র সুস্থর ক্ষেত্রে।
ঠিক আছে, 2 নম্বর আর 3 নম্বর সুস্থ থাকবে।
বোঝা গেছে আপা?
1 নম্বর আর 4 নম্বর সুস্থ থাকলে পরে অসুস্থ থাকলে এবার যেটা লিখে দেননি এটা বেশি ভালো।
এবার ঠিক আছে? যদি সুস্থ থাকে তাহলে এই চারটাই খাওয়ানো যাবে,
সুস্থ থাকলে তাকে খাওয়া লাগবে।
সুস্থ থাকলে চারটাই কিন্তু খাওয়ানো যাবে। আর যদি অসুস্থ থাকে তাহলে এই দুটা। আপনারা যদি এই কাজটা যদি করতে পারেন, কাজটা কি খুব কঠিন? আপনাদেরকে টাকা খরচ করে কি মানে যে 400 টাকা দামের লিভোফ্লক্সাসিন কিনবেন? এনরোফ্লক্সাসিন আছে, তারপর হচ্ছে আপনার ফ্লুমিকুইন গ্রুপের যে ওষুধের দাম 100 ml এর দাম হচ্ছে 250 টাকা, 300 টাকা দাম। আপনার মুরগি আছে 20টা, আপনি ওটা কিনবেন নাকি এইগুলো আছে? অথচ কিন্তু এই ওষুধগুলো কিন্তু সবচেয়ে ভালো। এগুলো হচ্ছে নর্মাল অ্যান্টিবায়োটিক, রেজিস্ট্যান্ট করবে না। আপনি যখন এই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করবেন, কোনো কারণে মুরগি ভালো হচ্ছে না, তখন এখান থেকে যেগুলো উচ্চতর মানে উপরে যে অ্যান্টিবায়োটিকগুলো আছে ব্যবহার করবেন, কাজ করবে। আপনি শুরুতে বড় অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করছেন, কোলিস্টিন সালফেট দিয়ে ব্রুডিং করাচ্ছেন, ফ্লুমিকুইন দিয়ে আপনি ব্রুডিং করাচ্ছেন, এনরোফ্লক্সাসিন দিয়ে আপনি ব্রুডিং করাচ্ছেন, তাহলে এই ওষুধগুলো কিন্তু আর কখনো কাজ করবে না। বুঝতে পারছেন? তাহলে মেডিসিনের ক্ষেত্রে এই চারটা জিনিস আপনারা যদি মনে রাখতে পারেন, আপনার মুরগিতে কখনো সমস্যা হবে না।
এই ওষুধগুলো ডাক্তারের কাছ থেকে পাবে।
হ্যাঁ, 0 থেকে 30 দিন বয়সে এগুলো খাবেন। এখন কতদিন বা কখন করে খাওয়াবেন? বাচ্চা ফুটার, বাচ্চা দিনে ফুটে বের হলো, তার হলো পরপর 3 দিন এই দুটা খাওয়াবেন। অ্যামক্সিসিলিন বা পিপ্রোফ্লক্সাসিন ভিটামিন মিনারেলটা দিবেন বাচ্চা ফুটানোর পরে। এটা খাওয়ানোর 7 দিন পরে বা 14 দিন পরে বা 21 দিন পরে আপনার প্রোবায়োটিক এবং এনজাইমটা দিয়ে দিবেন। এটার দাম কিন্তু বেশি না, এটার দামও কিন্তু বেশি না।
বুঝা গেছে? তাহলে এটা কিন্তু প্রথম 3 দিন খাওয়ানোর 7 দিন পরে বা 14 দিন পরে বা হচ্ছে 21 দিন পরে বা আপনাদের যেটা ইচ্ছা, এটা আপনারা দুটা খাওয়াবেন। মেডিসিন আর কোনো সমস্যা আছে আপা? এখন গেল, এটা হচ্ছে আপনার অ্যালোপ্যাথিক। এবার কুবরেজি শুরু করি। এবার 0 টাকা দিয়ে চিকিৎসা, যেগুলো লিখে দিলাম এগুলো কিনতে কি লাগবে? টাকা লাগবে। এবার বিনা খরচে, মানে 0 খরচে ট্রিটমেন্ট, 0 খরচে চিকিৎসা, 0 খরচে চিকিৎসা, কোনো টাকা লাগবে না। মাহবুব ভাই একটু টিস্যু আনে দেন তো, ভাইজান, মাহবুব ভাই একটু টিস্যু আনে দেন তো, একটু টিস্যু পেপার একটু আনতো। আপনারা কি বুঝতে পারছেন? 0 খরচে চিকিৎসা করাতে হবে। তাহলে এমন কোনটা আছে যেটা 0 খরচে হচ্ছে? প্রথমত বাসায় কি আদা আছে? কারো বাসায় কি আদা নাই? চুপ করে আছেন কেন? তো বলেন, হলুদ আছে, রসুন আছে, কালো জিরা আছে? কালো জিরা থাকে, থাকে না, তাই না? লবণ আছে? আপনারা কি বুঝতে পারছেন? আদা, হলুদ, রসুন বাসায় আছে তো, আমরা তো নিজেরাই খাই, তাই না? কালো জিরা অনেকেই থাকে, থাকে না, লবণ তো থাকে। এই 5টা জিনিস যেদিন বাচ্চাটা ফুটে বের হবে, যেদিন বাচ্চাটা ফুটে বের হবে সেই দিন সকালে হোক বা বিকেল হোক, বাচ্চা যখনই বের হবে আপনারা কি করবেন, এই হলুদটা একটু থেতলা করে, যে রস বের হয় কিনা সুন্দর করে থেতলা করে ওই পানির সাথে দিয়ে দিবেন, কতটা লাগবে? আপনারা কি বুঝতে পারছেন?
কাঁচা হলুদ তো সবসময় পাওয়া যায়।
কাঁচা হলুদ আপনারা কি বুঝতে পারছেন? কষ্ট হচ্ছে বুঝতে? কাঁচা হলুদ সুন্দর করে বেটে হোক বা থেতলা করে হোক, যে ভাষাই আপনারা বোঝেন না কেন, যে পানিটা আপনারা মুরগির বাচ্চা খেতে দিবেন, ছোট্ট একটা পানি পাত্র পাওয়া যায় 10 টাকা দাম, পানি ওখানে ছেড়ে দিবেন। এই আদা দেওয়ার সময় একটু শুধু মাছ একটু পানি দিবেন, কারণ বেশি পানি দিলে তো নষ্ট হয়ে যাবে। ওষুধ পানি সবসময় কম দিতে হয়, যাতে করে সব পানি খেয়ে ফেলতে পারে। হলুদ এবং রসুনটা যদি দিতে পারে, সরি আমি শুধু একটা কথা বলছি না, দুটা, এই হলুদ এবং রসুনটা একটু ছোট করে বেটে পানি দিয়ে দিবেন। আদা কি হলুদ কেন দিবেন, রসুন কেন দিবেন, এটা কদিন খাওয়াবেন? সর্বোচ্চ 2-3 দিন খাওয়ালেন।
এটা এই কাজ করতে কি আপনাকে লেবার নিতে হবে?
না না।
মানে ভাই তুই একটা ওই 10 কিলোমিটার থেকে একটা লেবু নিয়ে আয়, ওই হলুদ নিয়ে আয়, এরকম বিষয়টা। আপনি জাস্ট থেতলা করে রসুনটাকে একটু বেটে দিয়ে দিবেন, তাহলে হবে কি দেখেন, হলুদ হচ্ছে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিবায়োটিকের কাজ করে। যখন আমাদের শরীরটা দেখেন না, আমাদের অনেক দিদিরা আছে, আপারা আছে, হলুদের পানি খায়। কেন খায়? অ্যান্টিঅক্সিডেন্ট, চামড়া বা স্কিনটা কিন্তু ঠিক থাকে, চুল পড়া বন্ধ করে। মনে হচ্ছে হকারি গল্প করতেছি এরকম মনে হচ্ছে না, কিন্তু বাস্তব হচ্ছে এটা। এটা হচ্ছে সাইন্টিফিক কথাবার্তা। হলুদের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আপনি যদি হলুদের পানি খান, দেখবেন যে আপনার স্কিনটা অনেক সুন্দর হয়ে যাবে। কাটা ছেঁড়া যদি থাকে খুব দ্রুত হয়ে যাবে, যেমন লেবু খেলে হয়, আনারস খেলে হয়, এগুলোতে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা হচ্ছে ক্ষত শুকাতে কিন্তু দ্রুত সহযোগিতা করে। তো মুরগির বাচ্চা যখন বের হয়ে আসে তখন তো নাভি শুকাতে হয়, এই হলুদ কিন্তু সেই কাজগুলো করে। এই হলুদ যা করে অ্যামক্সিসিলিন বা পিফ্লক্সাসিন আমি এক নাম্বার লিখে দিচ্ছি, ওই কাজই করবে ও। কিন্তু এরা কিন্তু স্লোলি কাজ করে, ওরা একটু আগে কাজ করে। যে স্লোলি কাজ করে সে সারা জীবন থাকে। কচ্ছপ এবং খরগোশের গল্প শুনেননি? যে স্লোভাবে যায় সে কিন্তু জয়ী হয়। তো যে স্লোভাবে কাজ করে সে সারা জীবন ধরে কাজ করে। কারণ একবার যদি হলুদ রসুন যদি খাওয়াতে পারেন, ওর শরীরের মধ্যে কিন্তু কি প্রকৃতিগত কিন্তু একটা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু গড়ে উঠে। কিন্তু অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু গড়ে ওঠে না, কিন্তু এরা এগুলো খাওয়ালে গড়ে ওঠে। রসুন কেন খাবেন? রসুন হচ্ছে এক ধরনের জ্বর নাশক, ব্যথানাশক, বোঝা গেছে? যদি আপনারা হলুদ রসুনটা খাওয়া, আমরা গ্রামে দেখেন না, যদি সর্দি হলে রসুন খাওয়াই বাচ্চাগুলো, দেখেন রসুনের তেল মাখিয়ে দেয়। আপনারা করেন কি করেন না বলেন তো? রসুনের অনেক কাজ আছে না?
রসুন আদা থেতলা করে সরষের তেল গরম করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার অনেকে জ্বর হলে কিন্তু রসুন করে, রসুনটাকে সুন্দর করে ভর্তা খায়, ঠিক আছে? কারণ রসুন হলো সর্দি কমায়, জ্বর কমায়। আপনি যদি এই রসুনটা যদি খান, তাহলে আপনি জ্বরের জন্য যেটা খাওয়াচ্ছেন সেটা তো এই দিচ্ছে, তাহলে মুরগির বাচ্চাটাকে রসুন বা হলুদটা খাওয়াবেন, বেশি কিন্তু খাওয়ানো যাবে না। এই যে প্রথম দিন খাওয়ালেন, মাঝে মাঝে এখন 0 থেকে 30 দিনের মধ্যে মাঝে মাঝে কি করবেন, আদা হলুদ রসুন, যদি কালো জিরা যদি থাকে তাহলে কালো জিরা, না হলে দরকার নাই, একটু সামান্য লবণ, এই চারটাকে থেতলা করে রাতে ঘুমানোর আগে অথবা বিকেলে আপনার মুরগির সংখ্যার উপর কতগুলো চাল দেন বা খুদ দেন, রাত্রে ভিজাই রাখবেন। কি ভিজাবেন? চালটাকে রাত্রে ভিজাবেন। ভিজানোর পরে পরের দিন সকালে চালটা ফুলে উঠবে। সেই চালের সাথে আদা এইগুলো হচ্ছে যেগুলো একটু বেটে দিবেন। বেটে দেওয়ার পর কী করবেন? হ্যাঁ, চালের সাথে মেখে দিবেন।
ওটা বেটে দেয়।
আপনি বাটার পরে চালের সাথে মেখে কোনো একটা থালাতে হোক বা বাটিতে হোক মুরগিকে দিয়ে দিবেন।
আপনার মুরগির বাচ্চাটাকে দিয়ে দিবেন। যদি ছোট বাচ্চা হয় তাহলে খুদ দিবেন, সামান্য খুদ দিবেন। এখন আমি ওই যে খাদ্য, আমি চারটা জিনিস শেখাতে চাইছিলাম, কি রাখার ঘর, খাদ্য, মেডিসিন, টিকা এবং হচ্ছে কৃমিনাশক। Good, fine. তো যেহেতু এখানে খাবারটা আমি পরে আলোচনা করব, এই জন্য কিন্তু খাবারের বিষয়গুলো কিন্তু আমি স্কিপ করে যাচ্ছি, কারণ আমি কিন্তু বলতেছি খুদি খাওয়ান, আমি কিন্তু এই জন্য ডিটেলসে যাচ্ছি না, আমি পরে বলতেছি। তাহলে এই আদা হলুদ খাবারের সাথে মেখে দিয়ে দিবেন। এটা বুঝতে খুব কষ্ট হয়েছে আপনারা এখন? হ্যাঁ রাইট। কয়দিন পর পর খাওয়াবো এই কাজগুলো? যেহেতু প্রথম 3 দিন বা 2 দিন এইটা খাওয়ালেন, এই জিনিসগুলো আপনারা, আমি সবসময় বলি 1 মাস পর পর হোক বা 14 2 সপ্তাহ পরে পরে হোক, মাঝে মাঝে খাওয়াতে হবে। এক লাগলে দিতেই আসেন 1 মাস ধরে, 1 মাস দিলে কিন্তু সমস্যা আছে। এই যে রসুন কিন্তু বেশি খাওয়ানো যাবে না, তখন হজমের সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের মানে হজমজনিত যে সমস্যাগুলো সেটা কিন্তু হতে পারে। মানুষ কিন্তু যেভাবে হজম করতে পারে যে খাবার দিয়ে,
সপ্তাহে একদিন খোলা থাকবে।
হ্যাঁ মানে মনে হলো যে না, দেখা গেছে যে 2-3 মানে সপ্তাহ পার হয়ে গেছে, আপনি হুট করে মনে হলো না আজকে একটু আদা হলুদ রসুনটা একটু বেটে দিই, বুঝা গেছে? তাহলে এগুলো একটু বেটে আপনি দিয়ে দিলেন। এই কাজগুলো কিন্তু 0 থেকে 30 দিনের বাচ্চাকে খাওয়াতে হবে। যেহেতু 0 থেকে 30 দিনের বাচ্চা খাওয়াতে মানে আপনি খাওয়াবেন এই ওষুধগুলো, যদি আপনারা যদি কোনো অ্যান্টিবায়োটিক যদি না খাওয়ান বা জ্বরের কোনো ওষুধ না খাওয়ান, তাহলে এইগুলো খাওয়ালেই হবে। 0 থেকে 30 দিন বাচ্চাকে 7 দিন পর পর খাওয়াবেন। আমি বলি কি যে 2 সপ্তাহ পর পর খাওয়ানোর কথা আমি প্রায় সব জায়গায় বলি, 2 সপ্তাহ মাসে 2-3 বার করে খাওয়াবেন। তো যেহেতু এখন যেহেতু আপনি ওষুধ খাওয়াচ্ছেন না, সেহেতু আপনি এটা 7 দিন পর পর খাওয়াবেন, মানে মাসে আপনি 4-5 বার খাওয়াবেন, যেহেতু ওষুধ খাওয়াচ্ছেন না।
7 দিন পর পর খাওয়ালে।
এর সাথে একটা জিনিস খালি অ্যাড করবেন, এর সাথে শুধু একটা জিনিস অ্যাড করবেন, সেটা হচ্ছে যদি মনে হয় খাওয়ানো দরকার তাহলে খাওয়াবেন, নাহলে দরকার নেই। প্রোবায়োটিক যদি মনে হয় যে আপনি ওষুধ যেহেতু খাওয়াচ্ছেন না, মনে হচ্ছে যে একটু খাওয়ানো দরকার, তাহলে খাওয়াবেন, তাহলে প্রোবায়োটিকটা খাওয়াবেন, আর কিছু খাওয়া দরকার নেই। আদা, আমি হলুদ এবং রসুনের কথা তো বলছি, তাহলে আদা কেন খাওয়াবো? আমাদের যখন কারো পেটের সমস্যা হয়, পেট ব্যথা করে, ছোট বাচ্চা হোক বড় মানুষ হোক, গ্রামে কিন্তু দাদা দাদিরা নানানিরা কিন্তু আপনারা ভালো বলতে পারবেন যারা মুরব্বী আছেন, আগে কিন্তু মানুষ কিন্তু গ্যাসের ওষুধ খাতো না, পেট ব্যথার ওষুধ খাতো না, তারা কিন্তু কী করতো, গ্লাসের মধ্যে জল নিয়ে কী করতো, আদা বেটে হোক বা থেতলা করে হোক তার সাথে একটু লবণ দিয়ে দিত। তো লবণ, এই আদা হচ্ছে কি করে, হজম শক্তি বাড়ায়, রুচিটা বাড়ায় দেয়। আদা কি করে, পেটের মধ্যে যে ভাট ভুট শব্দ হয় সে গ্যাসটা কিন্তু বের করে দেয়। এই আদার কিন্তু অনেক গুণ, আপনারা কি বুঝতে পারছেন? তাহলে মোটামুটি কিন্তু এটাও কিন্তু এক ধরনের কি এনজাইম, তাহলে দেখেন, হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক, রসুন হচ্ছে জ্বরের ওষুধ, আদা হচ্ছে এনজাইম, কালোজিরা হচ্ছে মহা ওষুধের ওষুধ, মহা অসুখের ওষুধ, লবণ হচ্ছে ভিটামিন মিনারেল। এই লবণটা হালকা করে দিবেন, বেশি লবণ খাওয়ানো যাবে না। বেশি লবণ খাওয়ালে কিডনিতে সমস্যা হতে পারে। এই জন্য মুরগিকে, শুধু মুরগি না, গরু, ছাগল, হাঁস, বিড়াল, মানুষের ক্ষেত্রেও সেম কাহিনী, বেশি লবণ খাওয়া যাবে না, কাঁচা লবণটা। এই জন্য লবণটা মাঝে মাঝে দিবেন। লবণটা কি সোডিয়াম ক্লোরাইড মিনারেল, এটা খাওয়ালে মুরগিতে কী হবে না, ঠকরাঠুকরি করবে না। যদিও বা এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলগুলো আছে, এগুলো খাওয়ালে আপনার মুরগির বাচ্চার মধ্যে ঠকরাঠুকরির যে স্বভাবটা সেটা কিন্তু হবে না। ঠকরাঠুকরির স্বভাবটা কিন্তু বিভিন্ন কারণে হয়, তার মধ্যে একটা হচ্ছে ভিটামিন মিনারেলের কারণে। যদি শরীরের মধ্যে ভিটামিন মিনারেল যদি ঘাটতি থাকে তাহলে মুরগির বাচ্চা কিন্তু অনেক সময় ঠকরাঠুকরি করে। তো এইগুলো যদি আপনারা খাওয়ান নিয়মিত, দেখবেন যে আপনার মুরগিতে এই ঠকরাঠুকরির স্বভাবটা থাকবে না। মুরগির প্রথমত যেটা হয়, এই ওষুধগুলো যদি আপনারা খাওয়ান তিনটা গুণ পাবেন। প্রথমত হলো ওই মুরগির কালারটা কিন্তু চকচক ভাব চলে আসবে। দেশি মুরগি খাবার খায় বাইরে, আপা আপনি ঘুমাচ্ছেন? খারাপ লাগলে আপনি একটু বাইরে যান আপা, আমি কিন্তু অনেক কষ্ট করে বলতেছি আপনাদের জন্য। আপনারা কী জন্য বলতেছিলাম, দেশি মুরগি কিন্তু বাইরে কিন্তু ঘুরে বেড়ায়, সারাদিন কি খায় না খায়, কতটুকু পুষ্টি পায় এটা কিন্তু সন্দেহ। তো এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে মুরগিতে কিন্তু পুষ্টিগত আর কোনো সমস্যা হবে না। আপনি তো ভিটামিন খাওয়াচ্ছেনই, এগুলো মোটামুটি দেন, রুচি ঠিক থাকবে। তো মোটামুটি কিন্তু ওষুধের ক্ষেত্রে এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন তাহলে মোটামুটি আপনার মুরগি সুস্থ থাকবে।